একটা তো নিমকি আছে, ইফতারির আজানও দেয় নাই, এ কি করি এখন কিছুই তো বুঝতেছি না। কি করব, রাইখে আসি।
ঠিক
আচ্ছা খিদে ওটা লাগছে, কি করব?
ঠিক ঠিক।
আচ্ছা খাইয়ে ফেলাই।
ভাই আপনি খাইতাছেন কে? আপনারা রোজা?
আরে ঠিকই তো, আমি ভুললাম কিভাবে যে আমি রোজা।
ভাই আপনার পিছে তো শয়তান আছে, এটার জন্যই ভাই।
শয়তান?
জি, তাড়াতাড়ি সূরা পড়েন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে তো আমার ভালো লাগতেছে এখন, সমস্যা কি হয়েছিল আমার কিছুই তো বুঝলাম না। ভাই এটা খেয়ে ফেলে এটা আমার রোজা ভেঙে গেল।
শয়তান এখন চলে গেছে।
তাই নামাজটা পড়ে আসি।
এই যাইস না, যাইস না, যাইস না, যাইস না, মেসেজ করে দে।
আজকে ভাল লাগতেছে না, অন্যদিন যাবো না নামাজ পড়তে।
দোস্ত তুই রোজা রাখোস নাই?
না।
আরে বেটা আমি আর রাখি নাই।
আচ্ছা, আরে রোজা রাখলে শয়তান আর শয়তানে এই বাধাই বাধাই দেয়, তো শয়তানের লেগে ভাল লাগে না।
রোজা রাখলে বেটা আর শরীরে শক্তি জায়গা, হুম,
হ্যাঁ ঠিক আছে। হ, আমার মন চায় কি একটা দিনও রোজা রাখি না।
একদম ইফতারি খাইতে ভালোই লাগে।
হ ঠিক আছে।
রোজা রাখলে বেটা শরীরে আরো শুকা যায়, গলা হুয়া যায়, পানি পানি পিপাসা পায়, বেটা খেলাধুলা করতে পারি না।
হ বেটা, আর পানি পানি খেতে মন চায় খেল বারবার। আমি জানোস আমি জানোস একবার কে কি কইছিলাম, আমি কই কি রোজা রাখছিলাম, আয় হায় শয়তান বাধা দিতেছে না আমি যাবো না যাবো না, পরে যাইয়া চা দোকান থেকে পানি খাইছি। আল্লাহ পর আমি কই কি আল্লাহ আমার রোজা তো ভেঙে গেছে, আর আমি কি করুম?
ও
আচ্ছা কালকে তো আমরা রোজা রাখলাম।
তো হ্যাঁ, আজকে ভালো লাগে ভালো মানুষ হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এবার রাখ, রোজা রাখা দরকার নেই, বেটা ভালো লাগে না।
হ্যাঁ বেটা,
ভালো লাগে না। আমরা নাচ ডান্স করবো। আয়
ডিস্কো ডিস্কো কালকে কালকে একটা মামা ওই যে ইয়ে আছে না,
কালকা থেকে মামা মদ খামু, মদ।
ও
সেহরি খাওয়ার সময় হয়ে গিয়েছে, উঠুন উঠুন উঠুন।
আজান শরীরটা ভালো লাগতেছে না,
বোমা
যে শিয়ে দিলে খান খাই।
না না
না ভালো লাগতেছে না। না ঠিক করলে নামাজটা পড়ে
না
সেহরি খাওয়ার আর মাত্র এক মিনিট আছে।
ভাইয়া ভাইয়া রোজার মনে হয় সেরের টাইম তো আর এক মিনিট আছে।
কি আরেক মিনিট আছে?
ও
রাজুটার পকেট সমুচা খেয়ালি বেরো নাকি? আল্লাহ বেটা তুই উঠাবি না, আমি তো মনে হয় নাই।
সেহরি খাওয়ার সময় শেষ।
আজকেও আবার রোজাটা হইলো না শয়তানের লেগা।
ভাল লাগতেছে না, কে লেগে জানি।
নাচ নাচ।
এই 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 এই
স্টপ।
এই বেটা কি করবে নাচতেছ? নামাজি টাইম তার এক মিনিট বাকি, তাড়াতাড়ি চল নামাজ পড়তে।
আল্লাহ।
আমি নামাজ পড়তে।
বাবা আমাদের যে ঢুকে দিতে পারে নাই। যাইস না, যাইস না, যাইস না, যাইস না।